Hello my lovely viewers, তোমাদের সঙ্গে দিনে দিনে কিন্তু আমার সম্পর্কটা বেশ মাখো মাখো হয়ে যাচ্ছে, কি বলো বন্ধুরা? তাই আজই কাতলা মাখার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই রেসিপিটা করে খেলে সম্পর্ক কিন্তু আরও মাখো মাখো হয়ে যাবে। দেখো, আমি ধুয়ে নিয়েছি কাতলা মাছ, প্রয়োজন মতো আমি মাছগুলো নিয়ে নেব। তার আগে বলে নিই, নমস্কার, আমি অস্মিতা, ওয়েস্ট বেঙ্গল থেকে। কাতলা মাছটা তো নিয়ে নিয়েছি ধুয়ে। এখানে পেটির পিসগুলো নিলেই বেশি ভালো হয় এই রেসিপিটা, তোমরা ইচ্ছে করলে গাদাও নিতে পারো। আর পেঁয়াজ স্লাইস করে কেটে রেখেছিলাম। 5 পিস মাছের জন্য একটা বড় সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছিলাম। সাথে নিয়েছিলাম একটা লেবু, লেবুর রসটা লাগবে। প্রথমে মাছটাকে ধুয়ে যে কটা পিস তোমার লাগবে নুন আর হলুদ আর বেশ খানিকটা লেবুর রস মাখিয়ে রেখে দেবে। 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবে। 10 মিনিট পর মাছে বাকি মশলাগুলো বেশ ভালো করে হাত দিয়ে বেশ চটকে চটকে মাখিয়ে নেবে। মশলার মধ্যে ছিল আদা রসুনের পেস্ট, আরও খানিকটা লেবুর রস আর সামান্য একটু হলুদ কম হয়েছে বলে আমি একটু হলুদ দিলাম। আর দিয়েছিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলেই রান্না হবে। 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আর সঙ্গে দিয়েছিলাম আমার আদা পাউডার রাখা থাকে সেটা কিছুটা, আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো। খুব ভালো করে সেটা দিয়ে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নিয়েছিলাম। মাখানোর পর দিয়েছিলাম ঘরে যে বানানো থাকে আমার একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, একদম হাফ টিস্পুনস করে দিয়েছিলাম দুটো। দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। তারপর কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজটাকে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর ফোড়নে দিয়েছিলাম জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা কিন্তু স্কিপ করা যাবে না বন্ধুরা। তারপর তেলের ওপর পেঁয়াজটাকে খুব সুন্দর করে ব্রাউন করে ভেজে নিতে হবে, যেমন পেঁয়াজ বেরেস্তা বানাও ঠিক সেই রকম। খুব সুন্দর করে বেশ খানিকটা সময় ধরে লাল লাল করে মানে ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, গরম ভাতে মাখিয়ে খেতে আর কোনো রেসিপির দরকার হয় না, অন্তত আমার দরকার হয় না। কাল আমি শুধু এটা দিয়েই ভাত খেয়েছিলাম। তো কাল আমি এই রেসিপিটা শেয়ার করতে পারিনি, কারণ আমি দুটো রিলস দিই বড় বড়, আর এটা দিলে চলবে না, তাই আজ তোমাদের শান্তি মতো এই রেসিপিটা দিলাম। এই দেখো, পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে ওই মেখে রাখা মাছটা আমি আস্তে করে ঢেলে দিলাম। তারপর হালকা হাতে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ব্যাস, আর কোনো কাজ নেই বন্ধুরা। এবার একটা ঢাকা চাপা দিয়ে গ্যাসটাকে সিম করে রেখে দিতে হবে। খুব সুন্দর করে ঢাকা চাপা দিয়ে দেবে একদম সুন্দর করে। তারপর 10 মিনিট পর ঢাকাটা খুলে দেখবে ঠিক এই পর্যায়ে মাছটা এসছে। হালকা হাতে একটু উল্টে পাল্টে দিলে আবার ঢাকা চাপা দিয়ে দিতে হবে। ঢাকা চাপা দিয়ে তারপর আমি দিয়েছিলাম 4-5টা কাঁচা লঙ্কা চেরা। তোমরা ইচ্ছে করলে বেশিও দিতে পারো, আমি কিন্তু এটা বেশ ঝাল ঝাল করেছিলাম। এই রেসিপিটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তারপর কাঁচা লঙ্কা চেরা দিয়ে আবার বেশ কিছুক্ষণ, এই 2 থেকে 3 মিনিট মতো, বেশ কিছুক্ষণ নয়, 2 থেকে 3 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। ব্যাস, একেবারে রেডি। দেখো এই যে হাতে মাখা কাতলা। এটা কিন্তু আলাদা করে কোনো ভাজার দরকার হয় না, খেতে কিন্তু এটা বেশ সুস্বাদু। অনেকে মনে করতে পারে মাছ না ভাজলে ভালো লাগবে না, সেক্ষেত্রে তোমার ফ্রেশ কাতলাটাকেই নিতে হবে। এই দেখো, কাল আমি এটা দিয়েই শুধু ভাত খেয়েছিলাম, গরম ভাতে মাখিয়ে খেতে দুর্দান্ত লেগেছিল।
রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু একটা কমেন্টে আমাকে জানিয়ে যেও। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা।